ও দাদু, খাবেন? ভাত খাবেন? ভাত আছে, মাংস আছে, ডাল আছে, নিয়ে এসেছি, খাবেন?
হ্যাঁ।
আসেন, এই ছাওয়াটায় আসেন, বসেন, দুটো সেবা করেন।
হ্যাঁ।
বসেন, এখানে বসেন, বসেন। আমার পায়ে হাত দিতে হবে না। এ মা, আমি আপনার ছেলের থেকেও ছোট বয়সী, আমার পায়ে হাত দেয় কেউ? দাঁড়ান, তরকারি দেবো, অনেক কিছু আছে, আমি দিয়ে নি তরকারি। হ্যাঁ, খুব খিদে পেয়েছে দাদু? খুব খিদে পেয়েছে? ও দাদু, খুব খিদে পেয়েছে? ডাল দিলাম, হ্যাঁ, এখানটা দিলাম। মাংস আছে, এটাতে মাখেন, এটাতে খেতে লাগেন। দাদুর খুব খিদে পেয়েছে দাদুর। নেন, নেন, এই যে মাংসটা এখানে দিলাম। আর কটা ভাত দি দাদু, আর কটা ভাত দি। হ্যাঁ, দাদুর খুব খিদে পেয়েছে, প্রচন্ড খিদে পেয়েছে দাদুর। নেন দাদু। দাদু, একটু পালং শাক আছে, পালং শাক দিলাম পাশে।
হ্যাঁ।
হ্যাঁ, নেন, খেয়ে নেবেন। হ্যাঁ, মিষ্টি দিলাম, এখানে দেবো?
হ্যাঁ। এইরকম লোক যদি 100টা থাকতো, তাহলে সোনার ভারতবর্ষ হতো না?
তাহলে একটু আশীর্বাদ করে দেন মাথায় হাত দিয়ে।
তুমি দেশের প্রধানমন্ত্রী হবা, দেশের প্রধানমন্ত্রী হবা।
ঠিক আছে, আসছি তাহলে, খেয়ে নেবেন আপনি। হ্যাঁ।